সেদিন মায়ের একটা ফুলের মালা বাজার থেকে যদি পারেন তো কিনে আনবেন, না পারলে একটা মালা গেঁথে দেবেন, কৃষ্ণের গলায় মালা দেবেন। এক। 2 নম্বর, কৃষ্ণের গলায় যখন মালাটা আপনি দেবেন, কৃষ্ণের গোটা ললাটে একটা সুন্দর চন্দন দেবেন, সুন্দর চন্দন দিয়ে সাজাবেন। সেই দিন যদি কৃষ্ণের জন্য কাপড় কিনতে পারেন আর ময়ূরের পালক কিনতে পারেন, বাড়ির মঙ্গল। কৃষ্ণকে নতুন পোশাক পরাবেন, সাজাবেন সুন্দর করে, কৃষ্ণের হাতে একটা নাড়ু দেবেন, তারপর তুলসীপত্র দেবেন, একটু পরমান্ন দেবেন, আমি আগে বলেছি, একটু ঘিয়ের প্রদীপ দেবেন। কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। কোন দিন মা? কৃষ্ণের জন্মদিনে। সারাদিন কৃষ্ণের কথা বলবেন, কৃষ্ণ নাম করবেন। সেদিন কোনো অন্য কথা নয়, শুধু কৃষ্ণ কথা বলবেন। 3 নম্বর, মায়েরা শুনে রাখুন, কৃষ্ণের জন্মাষ্টমীর দিনে উপবাস কেমন করবেন? যদি নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুব ভালো, একাদশীর মতো। যদি না পারেন তাহলে কি করবেন মায়েরা? আপনি ফলমূল খাবেন, একটা সবজি খাবেন, কিন্তু বিছানায় শোবেন না, কম্বলে শোবেন, পবিত্রভাবে সারাদিন থাকবেন।